ইউনূস এসে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার করেছে, যেভাবে নির্যাতন করেছে, তা ওই একমাত্র পাকিস্তানি হানাদার বাহিনী একাত্তর সালে করেছিল তার সাথেই তুলনা করা যায়। কাজে আমাদের দেশে সকল ধর্ম বর্ণের মানুষ সকলে নিশ্চিন্তে বাস করবে, শান্তিতে তাদের যার যার ধর্ম সে সে পালন করবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা চাই দেশের মানুষ উন্নত জীবন পাবে। আমাদের তরুণ সমাজ তারা ওই লাঠি সোঁটা নিয়ে শিক্ষকদের অপমান করবে না, তারা লেখাপড়া শিখবে, আধুনিক বিজ্ঞান প্রযুক্তি জ্ঞান সম্পন্ন হবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। আজকে কয়েক লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না, ডিগ্রি কেড়ে নিয়েছে। তাহলে এদেশের ভবিষ্যৎটা কি? ওই অস্ত্র, রামদাস, ক্রিস এগুলি দিয়েই দেশ চলবে, না দেশের মানুষের জীবনে শান্তি আসবে? ইনশাআল্লাহ এটুকু কথা দিতে পারি, যদি আওয়ামী লীগ আবার আপনাদের সেবা করার সুযোগ পায়, প্রিয় দেশবাসী আমার, আমি অবশ্যই আপনাদের জীবন মান উন্নত করা, জীবনের নিরাপত্তা দেওয়া, মানুষের ভাগ্য পরিবর্তন অবশ্যই আমরা করতে পারবো, সে আত্মবিশ্বাস আমাদের আছে। আজকে কারাগারে আমাদের নেতাকর্মীরা, এই বিজয়ের যাদের জন্য বিজয়, সেই মুক্তিযোদ্ধা, তারা আজ কারাগারে বন্দী অথবা ঘরে আটকা। কি দুর্ভাগ্য আমাদের যে আমরা স্বাধীনতা এনে দিলাম আর আওয়ামী লীগ যেতে পারবে না, স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে পারবে না। আমাদের বলে আমরা নাকি হত্যা করেছে। আমি তো হত্যা করি নাই, হত্যা করেছে ইউনূসের এই চেলা চামুন্ডারা, জঙ্গিরা, যাদেরকে ছেড়ে দিয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের পিছনে তাদের হাত আছে, এটা আমি হলফ করে বলতে পারি। এবং যদি কখনো এই মামলা সব তাদের যত রকমের এভিডেন্স আছে সবগুলি একসাথে প্রচার করা, বের করা হয়, তাহলে দেখা যাবে কারা এর জন্য দায়ী। কোনো মতে একটা মামলা সাজিয়ে সেখানে একটা শাস্তি দিয়ে খুব বাহবা নিচ্ছে। জন্মেছি একবার, মৃত্যু হবে একবার। প্রতিবার আল্লাহ যেভাবে হোক আমাকে বাঁচিয়ে আনেন। তবে ভাবিনি যে আমাকে দেশ থেকে, জনগণ থেকে দূরে যেতে হবে, সেটাও হয়তো কোনো একটা চক্রান্ত ছিল, কিন্তু এটা আমাদের হয়তো ভাগ্যের লিখন। কিন্তু যত দূরেই থাকি প্রিয় দেশবাসী, আমি আপনাদের সাথেই আছি, আপনাদের কাছেই আছি। সারাক্ষণ আমি আমার দেশের মানুষের সাথেই কথা বলি, চিন্তা করি, এবং আমি ভবিষ্যতে কি করব সেই চিন্তাও এখন করে রাখছি। গৃহহীন মানুষদের ঘর দেওয়া, যত নির্যাতিত পরিবার যারা যাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে তাদের জীবন মান আবার উন্নত করা, সব কিছু যেন ফিরে পান সে ব্যবস্থা করাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করতে পারছে না তারা যাতে আবার শিক্ষা গ্রহণ করতে পারে। যে সমস্ত শিক্ষকদের অপমান করা হচ্ছে তারা যেন তাদের মর্যাদা ফিরে পায়। চাকরিহারা, সরকারি, বেসরকারি অথবা পুলিশ বা প্রশাসন যারা, তারা যেন আবার স্ব স্ব জায়গায় স্ব স্ব চাকরি ফেরত পায় এবং সম্মান ফেরত পায়। এই মিথ্যা মামলা দিয়ে যাতে হয়রানি করা হচ্ছে, ন্যায় বিচার যাতে তারা পায়, সব ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, এ বিশ্বাস আমাদের আছে। এই সমস্ত অত্যাচারী নির্যাতন।